নমস্কার, আজকে মীন রাশির মহিলাদেরকে নিয়ে 10টি খুবই গুরুত্বপূর্ণ গুণ নিয়ে আলোচনা করব। আপনি যদি মীন রাশির কোনো মহিলা হয়ে থাকেন, অবশ্যই ওই অনুষ্ঠানটিকে শুনে বা অনুষ্ঠানটিকে দেখে আপনি কিন্তু আরও একটু মিলিয়ে নিন যে আপনার মধ্যে কোন কোন গুণ লুকিয়ে রয়েছে। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান এবং অনুষ্ঠানটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান হতেই চলেছে। এবং আপনি যদি কোনো পুরুষ মানুষ হয়ে থাকেন এবং আপনার পরিচিত কোনো মীন রাশির মহিলা যদি থাকে, সেটি আপনার বোন হতে পারে, সেটি আপনার মা হতে পারে, সেটি আপনার প্রেমিক প্রেমিকা হতে পারে, সেটি আপনার স্ত্রী হতে পারে। আপনি কিন্তু অবশ্যই এই অনুষ্ঠানটিকে দেখে জেনে যাওয়ার চেষ্টা করুন ওই আপনার পরিচিত কাছের মানুষটির মধ্যে কি কি গুণ লুকিয়ে রয়েছে। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান, অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসব। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকে, আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দেবেন। এটাই আপনাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট। মীন রাশি, মীন রাশি মহারাশির দ্বাদশতম রাশি এবং মীন রাশির অধিপতি দেবতা হলেন বৃহস্পতি দেব। মীন রাশির মধ্যে রয়েছে তিনটি নক্ষত্র, একটি হচ্ছে পূর্ব ভাদ্রপদ, একটি উত্তর ভাদ্রপদ এবং একটি রেবতী। মীন রাশি যেহেতু এই রাশির অধিপতি বৃহস্পতি দেব এবং এই রাশির মধ্যে শুক্র উচ্চস্থ হয়ে যায় এবং তার সঙ্গে সঙ্গে মীন রাশিটি মহারাশির দ্বাদশতম রাশি, তাই দ্বাদশ ঘর থেকে আমরা কিন্তু খরচ বিচার করি এবং দ্বাদশ ঘর থেকে আমরা কিন্তু মোক্ষ লাভ বিচার করে থাকি। এই মোক্ষ লাভ কথাটি কোথাও স্পিরিচুয়ালিটির সঙ্গে কানেক্টেড একটি কথা, তাই আমরা বলতেই পারি মীন রাশির মানুষটা কিন্তু খরচের হাত এদের একটু বেশি হয়ে যায়, এদের একটু বেশি খরচ হয়ে যায় বিভিন্ন কারণে সেটা হতে পারে, এবং এদের মধ্যে কিন্তু প্রচুর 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 স্পিরিচুয়ালিটি বা আধ্যাত্মিকতা দেখতে পাওয়া যায়। চলে আসুন আমরা একটু মিলিয়ে নিই এদের 10টি গুণ, এমন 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 10টি গুণ নিয়ে আলোচনা করব। এই গুণগুলোকে আলোচনা করে আমরা মিলিয়ে নেওয়ার চেষ্টা করব যে মীন রাশির মহিলাদের মধ্যে কোন কোন গুণ লুকিয়ে রয়েছে। তাই আপনি যদি মীন রাশির মহিলা হয়ে থাকেন, আপনি কিন্তু কোথাও যাবেন না, অনুষ্ঠানটিকে সম্পূর্ণ দেখুন। দেখুন অনুষ্ঠানটিকে দেখে আপনি মিলিয়ে নেওয়ার চেষ্টা করুন আপনার মধ্যে কি এই গুণগুলো রয়েছে। প্রথম গুণ, মীন রাশির প্রথম গুণ হলো মীন রাশির মহিলা যারা হয় তারা কিন্তু এদের মধ্যে কিন্তু রয়েছে গভীর একটা অনুভূতি, এবং এই গভীর অনুভূতি দিয়ে যে কোনো মানুষকে এরা কিন্তু বুঝতে, মানে এই গভীর অনুভূতির দ্বারা এরা কিন্তু যে কোনো মানুষকে বুঝতে চেষ্টা করে। এবং তার সঙ্গে সঙ্গে যদি এদের সামনে কোনো মানুষ রাগারাগি করে, চিল্লাচিল্লি করে, তবুও কিন্তু এরা সেই মানুষটিকে মাফ করে দেওয়ার চেষ্টা করে। এবং মীন রাশির মহিলারা কিন্তু প্রচণ্ড ভালো মেন্টালিটির মহিলা হয় এবং বারংবার বারংবার এরা কিন্তু মানে ছেড়ে দিয়ে, মানে এমন হয় না যে বারবার ছেড়ে দিয়ে বারবার ছেড়ে দিয়ে, কিন্তু একটা তো হচ্ছে এরা একটি ভালো মনের মানুষ হিসাবে নিজেকে পরিচয় দিতে পারে, তবে এরা কিন্তু নিজের অজান্তে কোথাও একটু ঝামেলাকে তৈরিও করতে পারে। কারণ একজন মানুষ ভুল করলো এবং তাকে বারবার বারবার মাফ করে দেওয়াটা কিন্তু ঠিকঠাক নয়, এটা কিন্তু কোনো একটি সময় গিয়ে সমস্যা দিতে পারে। তবে মীন রাশির মহিলারা কিন্তু বারবার মানুষকে মাফ করতে পারে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এরা সর্বদাই মাফ করে এটা ভেবে যে হ্যাঁ, ও হয়তো এরকম সিচুয়েশানে ছিল বলে আমার সঙ্গে ভুল ব্যবহার করে ফেলেছে, এই ব্যাপারটাকে নিয়ে মাফ করে যায়। দ্বিতীয় নম্বর গুণ কি? এই মীন রাশির মহিলারা কিন্তু কল্পনার জগতে অনেক সময় বাস করে। যেই ঘটনাটি, যেই জিনিসটি এদের জীবনে হতেই পারে না বা হবেই না, সেই জিনিসটাকেও এরা কিন্তু কোনো কোনো সময় কল্পনার মধ্যে ভেবে নেয় এবং ভেবে নেয় যদি এই জিনিসটা হতো তাহলে কতটা সুন্দর হতো, কতটা ভালো হতো, তাকে নিয়ে বিভিন্ন কাহানি তৈরি করে দেওয়া, এই যে কল্পনার জগতে চলে যাওয়া, এটা কিন্তু মীন রাশির মধ্যে একটি গুণ রয়েছে। তবে এই গুণটিকে ভালো গুণ বলবো না এই গুণটিকে খারাপ গুণ বলবো এটা আমি বলতে পারবো না। তবে এই গুণটি কোনো কোনো সময় তো ভালো ফল দিয়ে থাকে, কিন্তু কোনো কোনো সময় এই গুণটি খারাপ ফল দিয়ে থাকে। এই গুণটি মীন রাশির চোখের জলের কারণ হয়ে থাকে। কারণ হচ্ছে মীন রাশির মহিলা যারা হয় তারা কিন্তু বারবার যেই ঘটনাটি ঘটবে না, যেইটি হতে পারে না, সেই ব্যাপারটাকে নিয়েও এরা ভেবে অনেক আকাশ কুসুম স্বপ্ন দেখে নেয়। তো এর ফলে হয়তো তারা বর্তমান সমস্যা থেকে কিছুটা বেরিয়ে আসতে পারে খুব সহজে, কিন্তু একটা অন্য সমস্যার জন্মও দিয়ে দেয় কোথাও তার নিজের অজান্তে। মীন রাশির মহিলা যারা হয় তারা কিন্তু প্রচণ্ড আর্টিস্টিক মাইন্ডের হয়। এদের শিল্প, সাহিত্য এবং তার সঙ্গে সঙ্গে একটু গান বাজনা করতে বা গান বাজনা শুনতে এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন বই খাতা পড়তে, জ্যোতিষ বা তন্ত্র সম্পর্কে জ্ঞান বা যে কোনো শিক্ষামূলক বিষয়কে নিয়ে একটা শেখার প্রবণতা এদের মধ্যে কিন্তু দেখতেই পাওয়া যায়। মীন রাশির মহিলারা কিন্তু, শাস্ত্রকারেরা বলেন, মীন রাশির মহিলারা কিন্তু খুব সুন্দর রান্না করতে পারে এবং এরা কিন্তু খুব ভ্যারাইটিস ভ্যারাইটিস রান্না করে এদের কাছের মানুষদেরকে অবশ্যই পরিবেশন করতে পারে। তৃতীয় নম্বর গুণ মীন রাশির মধ্যে রয়েছে একটা সুন্দর ব্যক্তিত্ব, অর্থাৎ যেমন এরা সুন্দর কথা বলতে পারে তেমন কিন্তু এদের শরীর স্বাস্থ্য, এদের ফিগার ফিটনেস কিন্তু খুব সুন্দর হয়ে থাকে এবং এদের শরীরের নমনীয়তা এবং এদের চোখের সুন্দরতা এবং এদের মিষ্টি ব্যবহার এবং এদের সুন্দর কথাবার্তা বলার ধরন, এই সব মিলিয়ে এরা কিন্তু একটি আকর্ষণীয় ব্যক্তিত্বে পরিণত হয়ে যায়। তাই মীন রাশির মহিলারা কিন্তু খুব সহজেই প্রেমের অনেক সময় অফার পায়। তো মীন রাশির মহিলারা প্রেমের অফার পাওয়ার একটিই মাত্র কারণ হচ্ছে এদের মধ্যে যে গুণগুলো রয়েছে এই গুণগুলো কিন্তু অন্য লোককে আকর্ষিত করে নেয়। তো এই গুণটা কিন্তু কখনোই অ্যাভয়েড করা যাবে না। পঞ্চম গুণ যেটি বলবো, পঞ্চম গুণ হচ্ছে কি, এদের মধ্যে রয়েছে আধ্যাত্মিক মনোভাব। এরা কিন্তু ভগবানকে প্রচণ্ড বিলিভ করে এবং তার সঙ্গে সঙ্গে একটু তীর্থ ভ্রমণ করতে ভালোবাসে। এবং এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, এরা তো অনেক সময় বলে যে দাদা আমি স্বপ্নের মধ্যে ঠাকুরকে দেখতে পাই, যেন ঠাকুর আমার ঘরে এসেছিলেন, স্বপ্নের মধ্যে আমি আর কি এরকম দেখতে পাই, এরকম অনেক সময় বলে। তো যদিও বা এই গুণগুলো মোটামুটি 35 বছরের পর থেকে দেখতে পাওয়া যায়, তবে মীন রাশির মহিলারা কিন্তু প্রচণ্ড স্পিরিচুয়াল মাইন্ডের হয় এবং তার সঙ্গে সঙ্গে এরা কিন্তু জ্যোতিষ এবং তন্ত্রকে খুব বিশ্বাস করে। তবে এরা কিন্তু একটা কথা মাথায় রাখবেন, এরা কিন্তু বিশ্বাস করে কিন্তু তার সঙ্গে সঙ্গে একটু যাচাই করে নেয় যে এই যে জ্যোতিষ বা তন্ত্রের সঙ্গে আমি যুক্ত হতে চলেছি, তো এই যেই মানুষটির সঙ্গে যুক্ত হতে চলেছি সেই মানুষটি কতটা অনেস্ট, কারণ এরা কিন্তু সৎ মানুষকে সর্বদাই রেসপেক্ট করে থাকে। ষষ্ঠ নম্বর গুণে যেটা বলবো, এরা হচ্ছে শান্ত স্বভাবের মানুষ হয় এবং এদের শান্ত স্বভাবটাকে দেখে অনেক কেউ কিন্তু এদের ভালো ব্যবহারের সুযোগ নিয়ে থাকে। এবং এরা যেহেতু শান্ত স্বভাবের, এরা প্রতিটা মানুষের সঙ্গে নম্র ভদ্রভাবে কথা বলার চেষ্টা করে, তাই কিন্তু বহু মানুষ রয়েছে এই মীন রাশির মহিলাদের সুযোগ নেয় এবং জানে এরা তো বেশি চিল্লাচিল্লি করতে পারবে না, বেশি তো কথা বলতে পারবে না, তাই এদেরকে অনেক রকমভাবে ডমিনেট করার চেষ্টা করে। তবে এই গুণটা কিন্তু মীন রাশির মধ্যে রয়েছেই। মীন রাশির মহিলারা অবশ্যই শান্ত এবং নম্র ভদ্র মানুষ হয়ে থাকেন। যদি মীন রাশির মহিলা একটি এমন পুরুষ পায় বিবাহিত লাইফ পার্টনারের জন্য, বা এদের এই মীন রাশির মহিলাদের কাছাকাছির মানুষটি যদি এরকম হয়, তারাও নম্র ভদ্র এবং তারাও খুব বাস্তবিক মাইন্ড, আধ্যাত্মিক স্পিরিচুয়াল মাইন্ডের এবং তার সঙ্গে সঙ্গে জ্ঞানী ব্যক্তি, জ্ঞানী না বললেও শিক্ষিত ব্যক্তি, শিক্ষিত মানে শিক্ষিত মানুষের মতো কথাবার্তা বলে, তাহলে এদের সঙ্গে কিন্তু খুব ভালো মিল হয়ে যায় এবং এরা তো এরকম মানুষ চায়। সপ্তম নম্বর গুণ যেটাকে বলবো সেটা হচ্ছে কি, মীন রাশির মহিলারা কিন্তু যে কোনো ঘটনার একটু আগে থাকতে আভাস পেয়ে যায়। মীন রাশির মহিলাদের মধ্যে কিন্তু আরও একটি গুণ রয়েছে, কোনো মানুষ যদি এদের সামনে যায় এবং এরা কিন্তু সেই মানুষটির সঙ্গে কথা বলে, এরা কিন্তু আগে থাকতেই আইডিয়া করে নেয় মানুষটির মতলব কীরকম ধরনের, এবং যদি মানুষটির মতলব ভালো থাকে তাহলে পারে মানে ভালো ব্যবহার করবে বা ভালো রকম মতলব, মানে কোনো খারাপ মতলব নেই, তাহলে মীন রাশির মহিলাটা কিন্তু তার সঙ্গে খুবই ভালো ব্যবহার করে। কোনো কোনো সময় এরকম মানুষদের প্রেমেই পড়ে যায় মীন রাশির মহিলারা। তো আবার মীন রাশির মহিলারা কিন্তু এটাও বুঝতে পারে যদি এদের সামনে কোনো লোক আসে এবং সে যদি এদেরকে নিয়ে খারাপ কিছু ভাবনা চিন্তা করে, মীন রাশির মহিলাটা কিন্তু খুব চট করে বুঝে যেতে পারে এবং এরা কিন্তু সেই মহিলার থেকে যা হোক করে পিছু ছাড়াবার চেষ্টা করে। মীন রাশির মহিলাদের মধ্যে কিন্তু রয়েছে একটি সব থেকে বড় গুণ, যেটি আমরা বলবো যে এদের 9 নম্বর গুণ, সেটা হচ্ছে কি, এরা কিন্তু যে কোনো পরিস্থিতির মধ্যে অ্যাডজাস্ট করে চলতে চায়। এরা কিন্তু যে কোনো পরিস্থিতির মধ্যে অ্যাডজাস্ট করে চলতে চায়। বহু মানুষের ভুল ত্রুটি, অন্যায় এসবকে বুঝে জেনে তবুও কিন্তু এদেরকে মাফ করতে চায় এবং এদের সঙ্গেই চলতে চায়। তাই মীন রাশির মহিলারা যদি মীন রাশির মহিলাদের মধ্যে দেখতে পাওয়া যায় প্রচণ্ড সহ্য ক্ষমতা এবং এরা কিন্তু বাচ্চাকে খুব ভালোবাসে, বাচ্চা সন্তানদেরকে এরা কিন্তু খুব ভালোবাসে। এবং মীন রাশির মহিলারা কিন্তু একটু বেশি বয়সে দেখতে পাওয়া যায় যে প্রথম জীবনে যখন বিবাহ করে তখন কিন্তু এদের বিবাহিত জীবন নিয়ে কিছু সামান্য সমস্যা ক্রিয়েট হয়। তবে 35-40 বছরের পর থেকে কিন্তু 40 বছরের পর থেকে বিবাহিত জীবনের সমস্যাগুলো আস্তে আস্তে করে কমে যায়। তবে এদের হাজব্যান্ডের সাথে এদের কিন্তু বেশিরভাগ সময় একটা মানসিক দূরত্ব ক্রিয়েট হয়ে যায়, অনেক সময় দেখতে পাওয়া যায়। তবে এটা যে সব সময় হবে আমি বলছি না, কিন্তু কোনো কোনো সময় দেখতে পাওয়া যায় এদের হাজব্যান্ডদের মেন্টালিটি এবং এদের মেন্টালিটির মধ্যে কিছু পার্থক্য দেখতে পাওয়া যায় এবং সেখান থেকে এরা হয়তো একসঙ্গে থাকছে, একসঙ্গে ঘুরছে ফিরছে, কিন্তু তবুও দুটো মানুষের মেন্টালিটির পার্থক্য তৈরি হয়ে যায় আস্তে আস্তে করে। মীন রাশির মহিলাদের মধ্যে রয়েছে আর একটা গুণ। মীন রাশির মহিলাদের মধ্যে রয়েছে আরও একটি গুণ। সেই গুণটা হচ্ছে কি? সেই গুণটা সর্বের সর্বাগুণ। অর্থাৎ এই মীন রাশির মহিলারা কিন্তু সংসারের জন্য প্রচুর অর্থ ব্যয় করতে পারে। এই মীন রাশির মহিলারা বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় যে অনেক সময় দেখতে পাওয়া যায়, বেশিরভাগ সময় মানে অনেক সময় যে এরা নিজে কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত হয়ে থাকে, যে কোনো জ্যোতিষ, তন্ত্র বা মেডিকেল রিলেটেড লাইনের সাথে, বা তার সঙ্গে সঙ্গে কিন্তু যে কোনো শিক্ষামূলক বিষয়ের সঙ্গে, মানে এরা কিন্তু কর্মের সঙ্গে সম্পর্কযুক্ত হয়ে থাকে। অনেক সময় ফাইন্যান্স রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত হয়ে থাকে, অনেক সময় এরা আউট অফ স্টেটে কাজকর্ম করতে চলে যায়। তো আসলে এরা কাজকর্ম করে এরা কিন্তু বেশ কিছুটা পয়সা করে নিজের বাড়ির লোকের জন্য খরচা করে, আবার বেশ কিছুটা পয়সা করে এরা কিন্তু শ্বশুর বাড়ি কেন্দ্রিকও খরচা করে ফেলে। আসলে মীন রাশি বারবার মনে করে, মীন রাশির মহিলারা বারবার মনে করে যে না, পরের মাস থেকে তো আমাকে কিছু জমাতেই হবে, পরের মাস থেকে আমি তো কিছু জমাবোই জমাবো, কিছু সেভিংস তো করবোই করবো। কিন্তু পরের মাস যখনই আসে তখন এমন কিছু খরচা বেরিয়ে যায়, এমন কিছু খরচা হঠাৎ তৈরি হয়ে যায় যেখানে কিন্তু মীন রাশির সেই পরের মাসটা থেকেও জমানো হলো না, আসলে সব পয়সা খরচা হয়ে গেল। এই রকম গুণ নিয়ে মীন রাশির মহিলাটি কিন্তু গঠিত হয়ে থাকে। তাই আপনি যদি মীন রাশির মহিলা হয়ে থাকেন তাহলে আপনি বলবেন আমার কথার সঙ্গে আপনি কতটা আপনার জীবনের সাদৃশ্য খুঁজে পেলেন। যদি সাদৃশ্য খুঁজে পান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমি সর্বদাই খুব বাস্তবতার সাথে খুব বিজ্ঞানসম্মতভাবে, কারণ আমি প্রত্যেকটি কথা যেগুলো বললাম তার বিভিন্ন যুক্তি রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে অথেন্টিকভাবে কিন্তু বিভিন্ন রাশির বিষয়গুলোকে পরিবেশন করে থাকি। তাই আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন এবং জ্যোতিষের অথেন্টিক অনুষ্ঠানগুলো কিন্তু শোনার চেষ্টা করবেন। তো আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি, পরের দিন দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।